brt line 3 এক ভয়ঙ্কর অভিজ্ঞতার নাম এই প্রকল্প। লাস্ট কবে আপডেট দিয়েছি মনে নেই, ইচ্ছাও ছিল না, তারপরও কিছু ভোগান্তি তুলে ধরতে চাই। আজ ৩রা অক্টোবর ২০২৫ ঢাকা বিমানবন্দর থেকে গাজীপুরের শিববাড়ি পর্যন্ত ২০ কিলোমিটার এই পথে স্টেশন থাকবে ২৪টি। কথা ছিল উন্নত বিশ্বের মতোই সার্ভিস দেবে এই প্রকল্পটি। মাঝখানের দুটি লেন ডেডিকেটেড থাকবে বিআরটি বাসের জন্য। সুসজ্জিত স্টেশন থাকবে, অ্যাক্সেলেটর ও ক্যাপসুল লিফট, ৫ মিনিট পর পর বিলাসবহুল গাড়ি। তাই রাজধানী ও গাজীপুরবাসী আশায় বুক বেঁধেছিল যানজটবিহীন নির্দিষ্ট সময়ে কর্মস্থলে পৌঁছানো, কিন্তু সে আশায় কাদাবালি। দুর্নীতি আর ভুলে ভরা এই প্রকল্প এখন গাজীপুরবাসীর গলার কাটা। দর্শক, আজকে আমরা brt line ৩ প্রকল্পে জায়গায় জায়গায় কিছু ভোগান্তির অংশ আপনাদের দেখাতে চাই এবং কিছু পরিচিত করে দিতে চাই। তো আমরা এখন রয়েছি ঠিক বিমানবন্দর এলাকায়। দেখতে পাচ্ছি বিমানবন্দরের দুই পাশে দুই লেন করে ৪ লেনের ফ্লাইওভার করা হয়েছে। ঠিক তার মাঝখানে রয়েছে বিআরটি সর্বশেষ স্টেশন, অর্থাৎ প্রথম স্টেশনটি গাজীপুরের শিববাড়ি, এটি হলো সর্বশেষ স্টেশন। আর এই স্টেশনের কারণেই কিন্তু দুই লেন করে ৪ লেনের ফ্লাইওভার তৈরি করে দেওয়া হয়েছে, যাতে ভোগান্তি আরও বেড়ে যায়। তো দর্শক, এখানে প্রশস্ত রয়েছে অনেকটাই, অর্থাৎ এখানে চাইলে কিন্তু ৪ লেন করে ৮ লেন করে দেওয়া যেত। খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট এই বিমানবন্দর এলাকা। এই দুই লেন ফ্লাইওভারের কারণে কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। আর নিচের জায়গাটিতে কিন্তু লোকাল বাসের কিন্তু সবসময় দখলদারিত্ব রয়েছেই। তো এই জন্য বলি যে এখানে ৪ লেন থেকে ৮ লেন করলে কিন্তু অনেকটাই সুবিধা পাওয়া যেত। বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেদিন ফ্লাইটের সংখ্যা বেশি থাকে, এছাড়া গাজীপুর, উত্তরবঙ্গের এবং উত্তর যানবাহনগুলি ঢাকা থেকে বের হয় এবং প্রবেশ করে, যার ফলে কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। আর এখানে দেখতে পাচ্ছি মাঝখানে যে দুটি লেন আমরা দেখতে পাচ্ছি, এই দুটি লেনই কিন্তু ডেডিকেটেড ছিল brt line ৩ প্রকল্পের জন্য। এটি কিন্তু বছরের পর বছর এই অবস্থায় রয়েছে, এমনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা জেনে থাকবেন অতীতে অর্থাৎ ২০১৭ সালের আগেও কিন্তু এই সড়কটি কিন্তু সবুজায়ন ছিল। তো এখান থেকে চলে এসেছি আমরা ঠিক আবদুল্লাহপুর এলাকায়। এখানে কিন্তু ১০ লেনের একটি ফ্লাইওভার তৈরি করে দেওয়া হয়েছে এখানে তুরাগ নদীর উপরে, কেননা এক লেন করে দুই লেন পাশে রয়েছে, অর্থাৎ ছোট ছোট যানবাহন পারাপারের জন্য। আর বাম পাশে যারা আশুলিয়া দিক থেকে এসে গাজীপুর বা টঙ্গী দিকে প্রবেশ করবেন তাদের জন্য কিন্তু একটি লেন আমরা দেখতে পাচ্ছি। ঠিক ডান পাশেও কিন্তু এমন লেন রয়েছে, অর্থাৎ নিচে যে বেইলি সেতু রয়েছে এই সেতুটি দিয়ে যে যানবাহন বা পথচারীরা পারাপার হচ্ছেন সেটি কিন্তু আর থাকবে না, অল্প দিনের মধ্যেই কিন্তু এটি তুলে ফেলা হবে। আর নিচের যে বেইলি সেতুটি আমরা দেখতে পাচ্ছি সেতুটি কিন্তু শীঘ্রই উঠে ফেলা হবে, কেননা এখানে নদীর যে প্রবাহ সেটি কিন্তু বাড়ানো হবে, অর্থাৎ পানির যে প্রবাহ নদীর যে কিছুটা সংকুচিত হয়েছে ফ্লাইওভারের পিলার দৃশ্যমানের কারণে, সেটি কিন্তু এখন পর্যন্ত ধরা হয়নি। এইভাবেই কিন্তু বছরের পর বছর পার হয়ে যাচ্ছে এই অঞ্চলের, অর্থাৎ এই এলাকাটি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু এই ফ্লাইওভারের নিচে কিন্তু দখলদারিত্ব রয়েছে, পাশাপাশি ফুটপাতের দোকান, অসংখ্য অটো রিক্সা আর যে যেভাবে পারে জায়গাটি কিন্তু দখল করে রেখেছে। এটি নিয়ে কোনো পদক্ষেপ নেই কর্তৃপক্ষের, অর্থাৎ যে যেভাবে পারছে সেভাবে কিন্তু বসে পড়েছে এই অংশটিতে। তো আমরা আরেকটি জিনিস লক্ষ্য করে যদি দেখি, সেটি হলো যে এই ফ্লাইওভারের উপরের অংশটুকু করার একটি কারণ ছিল যে নিচে এবং উপরে যানবাহনগুলি যেন সমান তালে চলাচল করতে পারে, তাতে কি হবে যানবাহনের যে চাপটা বা যানজটের যে চাপ সেটি কিন্তু অনেক অংশে কমে যাবে। সেটি কিন্তু না, অর্থাৎ নিচে যদি আমরা একটু দেখি, দেখেন নিচে একেবারে জরাজীর্ণ একটা পরিত্যক্ত রাস্তা, মনে হয় যে এটি বাংলাদেশের ভূখণ্ডের বাহিরে বা কোনো একগুচ্ছ গ্রাম। এখানে এইভাবে বছরের পর বছর পড়ে রয়েছে, অর্থাৎ বিশাল একটি জায়গা জুড়ে কিন্তু ফেলে রেখেছে। যদি এখানে সংস্কার করে যদি ছোট ছোট যানবাহন বা গাড়ি চলাচল উপযুক্ত করা হয় তাহলে কিন্তু অনেক অংশেই মূল সড়কের প্রেশারটি কমে যাবে। আর এখানে হাতের বাম পাশে দেখতে পাচ্ছি, বাম পাশে এবং ডান পাশে ওঠা নামার র্যাম রয়েছে, অর্থাৎ এটি হলো স্টেশন রোড এলাকা। তো মূলত এই উত্তরের আজমপুর থেকে টঙ্গীর কলেজ গেট অংশ পর্যন্ত, টঙ্গী কলেজ গেট অংশ পর্যন্ত এই ফ্লাইওভারটি তৈরি করে দেওয়া হয়েছিল, যার ফলে যানবাহন যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে। আর মাঝখানে যে দুটি লেন রয়েছে এটি হলো brt line 3 প্রকল্পের ডেডিকেটেড লেন, আর পাশাপাশি 2 লেন করে 4 লেন থাকবে সাধারণ যানবাহনের জন্য। তবে মাঝখানে যে ডেডিকেটেড লেন রয়েছে সেই লেনে কিন্তু সাধারণ যানবাহন চলাচল করছে এখন, এই জন্যই যেহেতু প্রকল্পটি চালু করতে পারেনি। এছাড়া দফায় দফায় কিন্তু বাসগুলো আমরা দেখতে পাচ্ছি যত্রতত্র দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করে কৃত্রিম যে যানজট সেটি কিন্তু তৈরি করে থাকে মাঝে মধ্যেই। আমি যেহেতু ছুটির দিনে ভিডিওটি ধারণ করেছি তাই শুনশান নীরবতা অনেকটাই সড়ক জুড়ে। অন্যান্য সময় কিন্তু দীর্ঘ যানজট লেগে থাকে, ঘন্টার পর ঘন্টা কিন্তু সময় লাগে গাজীপুরে যেতে। আমরা চলে এসেছি স্টেশন রোড থেকে একটু সামনে, অর্থাৎ মিল গেট এলাকায়। এখানেও ঠিক একই অবস্থায় রয়েছে। আর যে পিলারগুলি রয়েছে পিলারের দিকে তাকানো যাচ্ছে না, যে ক্যান্সার আক্রান্ত এমন একটা অবস্থা যে উন্নত বহির্বিশ্বের কেউ যদি এসে দেখে যে এই অবস্থা, তারা কিন্তু নিঃসন্দেহে বুঝতে পারবে যে আমরা কতটা অসভ্য বা কতটা নোংরা। সেটি কিন্তু এখানকার কালচার দেখলে তারা কিন্তু বুঝতে পারবে অনায়াসে। আর মাঝখানে অংশটুকু দেখুন কি অবস্থা, কি কি কতটা নোংরা করে রেখেছে। এছাড়াও ট্রাক বাস মাঝে মধ্যে এখানে রেখে মেরামত করে, অর্থাৎ এখানে বলা চলে যে দখলদারিত্ব সেটি কিন্তু রয়ে গেছে। তো দর্শক, এই প্রকল্পটি ঘিরে মানুষের আর আগ্রহ নেই, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তো এখন মানুষ চাচ্ছে যে আগে যেমন ছিল, পূর্বে যেমন ছিল এমন যেন করা হয়, তাতে মনে হয় সড়কটা ভালো থাকতো। তো এই প্রকল্প ঘিরে মানুষের যে স্বপ্ন, যে আশার বীজ বুনেছিল সেটা আসলে ধুলাবালি। তো মানুষের আরো ভোগান্তি বেড়েছে, অর্থাৎ 1 ঘন্টা রাস্তা এখন 2 থেকে 3 ঘন্টাও লেগে যায়। চলে এসেছি ঠিক হোসেন মার্কেট এলাকায়। এখানে একটি বিআরটি স্টেশন আপনাদের দেখাতে চাই। দেখেন অ্যাক্সেলেটর লিফট এভাবে রেখেছে প্রায় বছরের পর বছর, ক্যাপসুল লিফট। এখানে কিন্তু উপরে ছাউনি দেওয়ার কথা ছিল প্রায় অনেক আগে, সেটি কিন্তু এখানে এভাবে পরিত্যক্ত অবস্থা রয়েছে। কোনো শ্রমিক নেই, বলা চলে নির্মাণ কাজ একেবারে শাটডাউন, কোনো রকম শ্রমিক নির্মাণ সামগ্রী আমরা দেখতে পাচ্ছি না।
তো এই অবস্থায় রয়েছে brt line 3 প্রকল্প। তো দর্শক, আপনারা অনেকে আমাকে অনুরোধ করেছিলেন এই প্রকল্পটি একটি লাস্ট আপডেট দেওয়ার জন্য। এই সড়কটি আমিও খুব চলাচল করি মাঝে মধ্যে, দেখে খুব কষ্ট লাগে যে কিভাবে হরি লুট করা হলো টাকাগুলো, মানে এই টাকাগুলো বলা চলে হরি লুট। এই প্রকল্প পরিচালক স্বয়ংও জানে না বা বলতে পারবে না যে কবে নাগাদ শেষ হবে কাজটি, কতটা গোলক ধাঁধার মধ্যে পড়েছে। আর এই প্রকল্প কিন্তু অনেক ভুলে ভরা ছিল, কারণ যে গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারটি ছিল, ফ্লাইওভারে কিন্তু নকশায় অনেক ভুল ছিল, পরবর্তীতে মডিফাই করে কিছু পিলার উঠানো হয়েছিল, সেটি যথেষ্ট নয়। এছাড়াও যে ময়মনসিংহ থেকে ঢাকাগামী যে একটি লেন ছিল, দুটি লেন, সেটি এখন পর্যন্ত তারা চালু করতে পারেনি, এই অবস্থায় পড়ে রয়েছে এই প্রকল্প। দর্শক, আপনাদের মতামত জানাতে পারেন এই প্রকল্প ঘিরে। এখানে একটি ফ্লাইওভার দেখতে পাচ্ছি গাজীপুরা, এরকম জায়গায় জায়গায় বাস স্টপেজ এলাকায় দুই লেনের ফ্লাইওভার করে দেওয়া হয়েছে। এটি মূলত সাধারণ যানবাহনের জন্য নয়, এটি মূলত brt line 3 প্রকল্পের যে বাসগুলো তাদের চলাচলের জন্য এই ফ্লাইওভারগুলি তৈরি করে দেওয়া হয়েছিল। আর নিচে যে সড়কগুলি রয়েছে দুই লেন করে চার লেন, এটি যে কতটা যানজট লাগে যারা চলেন তারা বলতে পারবেন। এক লেন করে দুই লেন তো সবসময় বন্ধই থাকে, দখল থাকে অটোরিকশা আর লোকাল বাসগুলো। আর এই দুই লেনে কি এই গাজীপুরের মতো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এবং ময়মনসিংহ বিভাগীয় এবং উত্তরবঙ্গের যানবাহন ঢাকায় প্রবেশ করবে, সেটা কি সম্ভব? আপনারাই বলুন। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে ভিডিও দেখলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।